রাজ্যের মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। ইতিমধ্যে প্রচুর মহিলারা এমন রয়েছেন যাদের অনেকের মনেই আশা থাকে যে আমরা অঙ্গনারী কর্মী বা সহায়িকা পদে চাকরি করব। তো এবার আপনাদের আশা পূরণ হতে চলেছে। রাজ্যের একাধিক জেলায় অঙ্গনারী কর্মী বা সহায়িকা পদে একের পর এক বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আবারও একটি নূতন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি জেলার বিভিন্ন জায়গায় অঙ্গনারী পদের জন্য কিন্তু চাকরির জন্য আবেদনপত্র নেওয়া হচ্ছে। তো আপনি যদি এই চাকরির জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। বর্তমানে কোথায় এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, বেতন কত পাবেন, আবেদন পদ্ধতি কী রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে মহিলাদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে। অঙ্গনারী যে সহায়িকা পদ বা কর্মী পদ, তার জন্য কিন্তু প্রচুর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারেন। দেখুন, বলা হয়েছে রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় সুখবর। ইতিমধ্যে রাজ্যে মোট পঁয়ত্রিশ হাজার অঙ্গনারী কর্মী নিয়োগের প্রস্তুতি চলছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে। আর পূর্ববর্তী কয়েকটি জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর এবার উত্তর চব্বিশ পরগনা জেলাতে প্রচুর শূন্য পদে অঙ্গনারী কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, যার নোটিশও কিন্তু আপনাদেরকে দেখাবো। তাছাড়া আপনি চাইলেও কিন্তু নোটিশ ডাউনলোড করতে পারবেন, সেটাও দেখিয়ে দেবো। সংশ্লিষ্ট এলাকার মহিলা চাকরি প্রার্থীরা ওই এলাকার স্থায়ী বাসিন্দা হলেই ওই চাকরির জন্য ওখানে কিন্তু আবেদন করতে পারবেন। কী কী ডিটেলস রয়েছে দেখুন, বলা হচ্ছে পদের নাম, পদের নাম হচ্ছে অঙ্গনারী সহায়িকা পদ। এই পদে কত শূন্য পদ রয়েছে দেখুন, বলা হচ্ছে প্রত্যেকটা ব্লকে বা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী শূন্য পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে অফিসিয়াল নোটিশে বা বিজ্ঞপ্তিতে। অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান আপনি কিন্তু নোটিশটা ডাউনলোড করে নেবেন এবং সেই অনুযায়ী দেখতে পেয়ে যাবেন যে আপনার এলাকায় কত কত বর্তমানে ভ্যাকান্সি রয়েছে। অর্থাৎ প্রচুর তো নোটিশ প্রকাশিত হয়েছে, সবগুলো এক এক করে বলা সম্ভব নয়, সেই জন্যই নোটিশটা আপনাদেরকে ডাউনলোড করতে বলছি। ডাউনলোড কীভাবে করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এবার দেখুন, বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাস করে থাকতে হবে। বয়স সীমা, আবেদনকারীর বয়স অবশ্যই সবথেকে কম আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আর কি কি বলা হয়েছে, বেতন বলা হয়েছে দেখুন, অঙ্গনারী সহায়িকা পদে যদি আপনি চাকরি পান সেক্ষেত্রে ছ হাজার সাতশো টাকা ন্যূনতম কিন্তু আপনি বেতন পাবেন, প্রত্যেক মাসে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন। এরপর দেখুন নিয়োগ পদ্ধতি, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের আর ইন্টারভিউ হবে দশ নম্বরের। সেই সঙ্গে লিখিত পরীক্ষায় যে সিলেবাসগুলো থাকবে সেখানে দেখুন বলা হচ্ছে প্রবন্ধ রচনা পনেরো নম্বর, পাটিগণিত কুড়ি নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থান পনেরো নম্বর, ইংরেজি কুড়ি নম্বর আর সাধারণ জ্ঞান কুড়ি নম্বর। তো এই সমস্ত ডিটেলসও কিন্তু আপনারা নোটিশে পেয়ে যাবেন। নোটিশ কীভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে জানিয়ে দিই। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে নোটিশের লিস্ট চলে আসবে। আপনার এলাকার যে নোটিশটা হবে আপনি সেটা ডাউনলোড করে নেবেন। এবারে আবেদনের পদ্ধতি, আবেদনের পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিই, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনি নিজে চাইলে করতে পারেন অথবা আপনি সাইবার ক্যাফে গিয়েও করতে পারেন। কোথায় কোথায় নিয়োগ হচ্ছে দেখুন, বলা হয়েছে টিটাগড়, খড়দহ, পানিহাটি, ব্যারাকপুর, নৈহাটি, বারাসাত, কামারহাটি, বাগদা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, উত্তর দমদম, স্বরূপনগর, মধ্যমগ্রাম, অশোকনগর, কাঁচরাপাড়া, গারুলিয়া এবং বসিরহাট, এই সমস্ত কেন্দ্রে কিন্তু নিয়োগ চলছে। বিজ্ঞপ্তি বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছিল, সেই অনুযায়ী আপনাদেরকে কিন্তু ভিডিও বানিয়ে দেখাচ্ছি। আর আবেদনের শেষ তারিখ এপ্রিল মাসের দুই তারিখ দু হাজার চব্বিশে কিন্তু আবেদনের শেষ তারিখ রয়েছে, অর্থাৎ আপনারা যদি আবেদন করতে চান এর মধ্যেই কিন্তু আবেদন করে নেবেন। আর এই এলাকার বাসিন্দা হলে তবেই কিন্তু আবেদন করবেন বন্ধুরা। তো আবারও আপনাদেরকে জানাচ্ছি, যদি আপনারা নোটিশটা ডাউনলোড করতে চান সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে কিন্তু আপনারা নোটিশ ডাউনলোড করতে পারবেন। একটা নোটিশ আপনাদেরকে ইতিমধ্যে ডাউনলোড করে এবং প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, বর্তমানে অঙ্গনারী সহায়িকা পদে যে নিয়োগ চলছে তার কিন্তু প্রচুর নোটিশ প্রকাশিত হয়েছে, সব নোটিশ তো দেখানো সম্ভব নয়। তো আমি আপনাদেরকে পানিহাটির যে নোটিশ সেটা ডাউনলোড করে দেখাচ্ছি। আর নোটিশ ডাউনলোডের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওখানে ক্লিক করলে নোটিশের লিস্ট খুলে যাবে। আপনার এলাকার যেটা হবে আপনি তার উপরে ক্লিক করে কিন্তু ডাউনলোড করে নেবেন, পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। যেমন পানিহাটিরটা আমি খুলে রেখেছি, এখানে দেখুন বলা হয়েছে, নোটিশটা আগে দেখে নিন, এই তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। আর বলা হয়েছে দেখুন, এত দ্বারা জানানো যাচ্ছে যে পানিহাটি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনারী সহায়িকা পদে নিযুক্তির জন্য কেবলমাত্র পানিহাটির সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প এলাকার অর্থাৎ পানিহাটি পৌরসভার অন্তর্ভুক্ত নিম্নলিখিত ওয়ার্ডের বাসিন্দা যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের থেকে কিন্তু যে আবেদনপত্র, অর্থাৎ যারা যারা আবেদন করতে চাইছেন সেই আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। আর আগেই আপনাদেরকে জানিয়েছি কারা কারা আবেদন করতে পারবেন, কী কী ডিটেলস রয়েছে। আর এখানে যদি আপনি চাকরিটা পেয়ে যান সেক্ষেত্রে সাম্মানিক ভাতা পাবেন, যেমন দু হাজার দুশো পঞ্চাশ টাকা ভাতা পাচ্ছেন, আর অতিরিক্ত ভাতা পাচ্ছেন চার হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ সব মিলিয়ে আপনারা কিন্তু ছ হাজার সাতশো টাকা এই হিসাবে ভাতা পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারলেন। এবারে আপনাদেরকে জানাবো বন্ধুরা যে বর্তমানে আপনি যদি এই নোটিশের আরও বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে এখানে দেখুন কোথায় কত শূন্য পদে নিযুক্ত হচ্ছে বা নিয়োগ হচ্ছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। যেমন শূন্য পদ রয়েছে, আর এখানে আপনারা ওয়ার্ডের নাম পেয়ে যাবেন। তো না ওয়ার্ডের নাম্বার অনুযায়ী আপনারা দেখে নেবেন যে কোথায় কত পদে নিয়োগ চলছে। একইভাবে নিচের দিকে চলে আসবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি শর্ত রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং পরীক্ষার সমস্ত ডিটেলস সেগুলোও কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। যেমন একটু জুম করে দেখাচ্ছি, দেখুন যেমন পরীক্ষার এখানে টোটাল যে নম্বর একশো নম্বর, আর লিখিত হবে নব্বই নম্বরের, মৌখিক হবে আপনাদের দশ নম্বরের। আর এখানে দেখুন লিখিত পরীক্ষার যে সময়টা দু ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষা দিতে হবে। অতিরিক্ত চল্লিশ মিনিট সময় পাবেন কারা কারা, যারা প্রতিবন্ধী রয়েছেন, প্রতিবন্ধী মহিলারা অতিরিক্ত চল্লিশ মিনিট সময় পাবেন। তো এইভাবে কিন্তু পুরো নোটিশগুলো আপনারা দেখে নেবেন, এখানে প্রচুর ডিটেলস রয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন কী কী বিষয়ের উপরে পরীক্ষা হবে, কত নাম্বার পরীক্ষা হবে, সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনার এলাকায় যখনই কোনো রকম কোনো ভ্যাকান্সি বা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে ভিডিওর মাধ্যমে সেটা যাতে আপনাদেরকে জানাতে পারি। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় এই ধরনের কোনো চাকরির বিজ্ঞপ্তির বিষয়ে আপনি জানতে চান কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। আর আবারও বলছি বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি নোটিশ ডাউনলোড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।